একসময় জাহানারা ইমাম বলেছিলেন না যে আমার রুমির মতো শত শহীদের রক্তে ভেজা যে মাটি, সেই মাটি মারিয়ে খুনিরা উল্লাস করবে, আমি মা হয়ে সেটা কিভাবে সহ্য করি। মুক্তিযুদ্ধের সমস্ত আকাঙ্ক্ষাগুলো কেন্দ্রীভূত হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিন কথার মধ্য দিয়ে। দেশটার সম্ভাবনা তৈরি হয়েছে সম্পদ তৈরি করার ক্ষেত্রে, কি দেশটার দুর্বলতা তৈরি হয়েছে সম্পদ বন্টনের ক্ষেত্রে। নির্বাচন একটা ছায়ার মতো, ধরতে গেলে দূরে সরে যায়। ক্ষমতার আকর্ষণ কি মাধ্যাকর্ষণের টানের চেয়েও তীব্র, যে চেয়ার ছেড়ে আর উঠতেই পারেন না। বাংলাদেশের মাটিতে যে কেউ গায়ের জোরে বেশি দিন টিকে থাকতে পারে না। এত রক্তের পরে বারবার বিজয়গুলো আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে।
রাজেকুজ্জামান রতন, আপনার কাছে জানতে চাই যে একদম ক্যালেন্ডারের হিসাবে যদি আমি ভুল না করি, পনেরো মাস ছাব্বিশ দিন হতে চললো এই অন্তর্বর্তীকালীন সরকারের আর সময়সীমাটা। এই মুহূর্তে আমরা বিজয়ের মাস ডিসেম্বরে রয়েছি। প্রশ্ন দানা বাঁধছে, সেটি হচ্ছে যে যত দিন গড়াচ্ছে, আপনি রাজনীতির মানুষ, কি মনে করছেন যে আমরা এগিয়ে যাচ্ছি না একটু খানিকটা পিছিয়ে গেলাম? দেশের প্রশ্নে আমরা কি যুদ্ধবদ্ধভাবে একতা দেখাচ্ছি কিনা, নাকি ব্যক্তি ও দলের যে বাতাবরণ রয়েছে ক্রমেই সেখান থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ছি? আপনার একটু বিশ্লেষণ দিয়ে শুরু করতে চাই।
যে স্বপ্ন নিয়ে আমরা লড়াই করেছিলাম, যে সম্ভাবনার বীজ রোপিত হয়েছিল বিজয়ের মধ্য দিয়ে, আমাদের স্বপ্নগুলোকে হাতছাড়া হয়ে গেল? সম্ভাবনার বীজগুলো কি অঙ্কুরে বিনষ্ট হয়ে গেল? গত চুয়ান্ন বছর ধরে আমরা প্রতিটি বছর যাই আমরা রেকর্ড একটা করে বছর বাড়াই, বাহান্ন, তারপরে তেপ্পান্ন, তারপর চুয়ান্ন, তারপরে তো পঞ্চান্ন, এরকম করে গুনবো এবং আমরা শুধু হাহাকার করব। আজ থেকে চুয়ান্ন বছর আগে কি অপরিসীম সাহস নিয়ে দেশের তরুণ যুবকরা ঝাঁপিয়ে পড়েছিল যুদ্ধে, আমাদের মায়েরা কি দুঃসহ যন্ত্রণা সহ্য করেছেন, আমাদের বোনরা কি বিনিদ্র রাত যাপন করেছেন, আমাদের তিরিশ লক্ষ মানুষের রক্তে আর দু লক্ষ মা বোনের চোখের জলে ভিজিয়েছিলাম যে মাটি, সেই মাটি আমরা কতখানি পবিত্র রাখতে পেরেছি। একসময় জাহানারা ইমাম বলেছিলেন না যে আমার রুমির মতো শত শহীদের রক্তে ভেজা যে মাটি, সেই মাটি মারিয়ে খুনিরা উল্লাস করবে, আমি মা হয়ে সেটা কিভাবে সহ্য করি। ফলে এগুলো যেমন একদিকে তেমন দেশকে কেন্দ্র করে প্রচণ্ড আবেগ, আর একদিকে অর্থনীতির কথা যদি বলি, যে এই দেশটা শোষণ করেছে ব্রিটিশরা একশো নব্বই বছর, পাকিস্তানিরা তেইশ বছর। এই শোষণের বিরুদ্ধে লড়াই করব বলেই তো আমরা বারবার রুখে দাঁড়িয়েছিলাম। আমরা আমরা সামরিক শাসনের কবলে পড়েছিলাম বারবার, সেখান থেকে একটা গণতান্ত্রিক শাসনের কথা বলেছিলাম তো আমরা। আমরা সাম্প্রদায়িক বাতাবরণের মধ্যে থাকতে চাইনি, সে কারণে তো ধর্মনিরপেক্ষ পরিবেশ চেয়েছিলাম। ফলে মুক্তিযুদ্ধের সমস্ত আকাঙ্ক্ষাগুলো কেন্দ্রীভূত হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিন কথার মধ্য দিয়ে। ফলে আমরা পাকিস্তানি বাইশ পরিবারের শাসনের পরিবর্তে শোষণমুক্ত বাংলাদেশ চেয়েছিলাম, পাকিস্তানের সামরিক শাসনের পরিবর্তে গণতান্ত্রিক শাসন চেয়েছিলাম, এবং পাকিস্তানিদের আমরা বলবো যে নিবর্তনমূলক দেশের পরিবর্তে আমরা একটা মুক্ত গণতান্ত্রিক পরিবেশ চেয়েছিলাম। এই তো আমাদের আকাঙ্ক্ষা ছিল। তো কেন চুয়ান্ন বছর পরে আমরা যদি সাফল্যের দিকগুলো দেখি, সেগুলো একটা দিকে যদি দেখি যে তখন আমাদের খাদ্য উৎপাদন ছিল এক কোটি দশ লক্ষ টন, এখন আমাদের খাদ্য উৎপাদন সাড়ে চার কোটি টন।
খাদ্য উৎপাদন তিন গুণেরও বেশি বেড়েছে। তখন মাথাপিছু আয় ছিল একশো দশ ডলার, এখন মাথাপিছু আয় হয়েছে দুই হাজার পাঁচশো তিরানব্বই ডলার, মাথাপিছু আয় বেড়েছে। তখন জিডিপি ছিল আমাদের নয় বিলিয়ন ডলার, অ্যান্ড জিডিপি হয়েছে আমাদের চারশো পঞ্চাশ বিলিয়ন ডলার। এগুলো সবই সাফল্যের দিক। অন্যদিকে বঞ্চনার দিক, তখন আমরা সাড়ে সাত কোটি মানুষ লড়াই করেছিলাম মুক্তির জন্য। আজকে বাংলাদেশে সাড়ে বারো কোটি মানুষ প্রতিদিন দারিদ্র্যের সঙ্গে লড়াই করছে, যে যে কোনো মুহূর্তে সে দারিদ্র্যের ঝুঁকির মধ্যে পড়ে যায়। কালকে যদি কাজটা না থাকে খাবে কি? এই দেশে সাড়ে চার কোটি যুবক, তাদের কর্মসংস্থানের স্বপ্ন সম্ভাবনা কোথায়? এই বাংলাদেশে প্রায় পাঁচ কোটির মতো ছাত্রছাত্রী কি লেখাপড়া শিখছে, সেটা কি বিশ্বমানের? বিশ্বমানের তো দূরের কথা, বাংলাদেশের স্ট্যান্ডার্ড স্যাটিসফাই করছে কিনা সেটা। কিংবা আমরা যদি বলি যে কি পরিমাণ সম্পদ দেশে আমরা তৈরি করেছি আর সে কি পরিমাণ সম্পদ দেশ থেকে বাইরে চলে গেছে, সব দিক বিবেচনা করলে আমরা দেখলাম যে দেশটার সম্ভাবনা তৈরি হয়েছে সম্পদ তৈরি করার ক্ষেত্রে, কি দেশটার দুর্বলতা তৈরি হয়েছে সম্পদ বন্টনের ক্ষেত্রে। এবং এইটা নিয়ে যখন চলছে তখন রাজনীতিতেও চলছে টানাপোড়েন। রাজনীতিতে আমরা একটা গণতান্ত্রিক সমাজ চেয়েছিলাম, গণতন্ত্র মনে হচ্ছে এখনও অধরা। গত তিনটা <clears throat> জাতীয় সংসদ নির্বাচনে পরে আমরা মনে করেছিলাম একটা সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন হবে, কিন্তু এখনও মনে হচ্ছে নির্বাচন একটা ছায়ার মতো, ধরতে গেলে দূরে সরে যায়। কেন এরকম হচ্ছে? <clears throat> কেন এই সন্দেহটা আমাদের মধ্যে তৈরি হচ্ছে? তার মানে কি ক্ষমতায় এমনই মধু আছে যে যে কেউ যে কোনোভাবে ক্ষমতায় বসলে সেখান থেকে তিনি আর উঠতে পারেন না, চলশক্তিরহিত হয়ে যান। ক্ষমতার আকর্ষণ কি মাধ্যাকর্ষণের টানের চেয়েও তীব্র যে চেয়ার ছেড়ে আর উঠতেই পারেন না, নাকি চেয়ারে থাকার জন্য নানা ধরনের কূটকৌশল করতে হয়? এবারও দেখুন, বলা হচ্ছে যে নির্বাচনটা হবে, কিন্তু দেশের মানুষ আমাদেরকে জিজ্ঞেস করে, ভাই নির্বাচন কি হবে? তারপরে আরে প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন হবে, নির্বাচন কমিশন বলছেন উপদেষ্টা হবে, বলে না শুনছি তবে ঠিক আস্থায় আনতে পারছি না। তাহলে দেখুন, এত বড় একটা অভ্যুত্থান করলাম আমরা দুই হাজার চব্বিশে, এত রক্ত, এত জীবন দান, তার মধ্যে দিয়ে যে সরকার ক্ষমতায় এলো সেও কেন আস্থাটা রক্ষা করতে পারলো না, চাইলো না? কেন চাইলো না? ফলে এগুলো সব কিছু নিয়ে আমরা যদি বলি দেশের রাজনৈতিক পরিস্থিতিটা, আমরা <clears throat> সম্ভাবনার অনেকগুলো দরজা খুলেছে। যেমন একটা সম্ভাবনার দরজা যদি বলি, যে বাংলাদেশের মাটিতে যে কেউ গায়ের জোরে বেশি দিন টিকে থাকতে পারে না। আইয়ুব খান দশ বছরের বেশি পারে নাই, এরশাদ সাড়ে নয় বছরের বেশি পারে নাই, এমনকি দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশ এই দশ বছরের মধ্যে দুর্দান্ত প্রতাপশালী আওয়ামী লীগও পারেনি। ফলে এইটা একটা বড় সম্ভাবনা যে ভবিষ্যতে কেউ যদি গায়ের জোরে জনগণের মতামতকে মানে দমন করতে চায়, তাহলে সেও কিন্তু এক বছর, দুই বছর, পাঁচ বছর একদিন তাকে উচ্ছেদ হয়ে যেতে হবে। এটা হলো একটা সম্ভাবনার দিক। সংকটের দিক কি? এত রক্তের পরে বারবার বিজয়গুলো আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, এবং এবার নির্বাচন নিয়েও সেই আশঙ্কাটাই তৈরি হচ্ছে।